বাংলাদেশ ফুটবলে কি আসতে যাচ্ছে আরেকটা বড় বিপ্লব? hamza choudhury, সামিত সোম, জায়ান আহমেদের পর এবার ইউরোপ থেকে আরও দুই তারকা max rahman এবং niloy vander block. তারা কি সত্যিই লাল সবুজ জার্সিতে খেলতে আসছে? আজ সব খুলে বলবো। একটা সময় আমরা ভাবতেও পারতাম না ইউরোপে বড় হওয়া প্লেয়াররা বাংলাদেশে হয়ে খেলবে। এখন পরিস্থিতি বদলাচ্ছে, হামজা আসছে, সামিত আলোচনা, জায়ানকে নিয়ে উত্তেজনা, মানে বাংলাদেশ এখন প্রবাসীদের জন্য সিরিয়াস। এবার আসি মার্কস রহমানের কথায়। সুইডেনে বেড়ে ওঠা, ডিফেন্সিভ পজিশনে খেলে, ইউরোপিয়ান ফুটবলে ডিসিপ্লিন, পাসিং, পজিশন এগুলো বাংলাদেশের জন্য বিশাল সম্পদ হতে পারে। অনেকে বলছে সে এলে ডিফেন্সে নতুন রূপ পাবে। niloy vander block কেন ভাইরাল? নামটা শুনেই ফ্যানরা উত্তেজিত। সোশ্যাল মিডিয়ায় তার খেলা নিয়ে ক্লিপ, আলোচনা, পোস্ট সব মিলিয়ে একটা বড় প্রত্যাশা তৈরি হয়েছে। বাংলাদেশ যদি তাকে পায়, সেটা হতে পারে বড় চমক। গোলবারের অভিজ্ঞতা, ডিফেন্সে মার্কস, মিডফিল্ডে সামিত, হামজা খেলাটা নিয়ন্ত্রণ করেছে, সামনে জায়ান আক্রমণ চালাচ্ছে। এই দল কি এশিয়ার বড় দলগুলোর সাথে লড়তে পারবে? তবে একটা বিষয় পরিষ্কার, জাতীয় দলে খেলতে কাগজপত্র, অনুমতি, ফেডারেশন সিদ্ধান্ত এগুলো দরকার। অফিসিয়াল ঘোষণা না আসা পর্যন্ত সবই সম্ভাবনা। তবুও কেন আশা দেখছে সমর্থকরা? কারণ আগে অসম্ভব মনে হওয়া অনেক কিছু সম্ভব হয়েছে। বাংলাদেশ ফুটবল নতুন দরজা খুলছে, দলের মান বাড়বে, আন্তর্জাতিক অভিজ্ঞতা আসবে, তরুণদের অনুপ্রেরণা মিলবে, এশিয়ার র্যাঙ্কিংয়ে উন্নতির সুযোগ পাবে। শেষ কথা, আপনার মতামত কি? আপনি কি চাও max rahman ও নিলয় বাংলাদেশ হয়ে খেলুক? এরা দলে এলে দলটা বদলাবে? কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।